রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই তৈরি করতেছে।
দণ্ডি কেটে জাতীয় সড়ক ধরে কেদারনাথের পথে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে এক যুবক। ফেসবুকে ভাইরাল হয়েছে সেই ছবি। নানা লোকে নানা কথা বলছে, ভক্তির আড়ালে এ তো অন্ধবিশ্বাস, এমনই মন্তব্য একাংশের। তবে সেসবে কান না দিয়ে এগিয়ে চলেছে উত্তরাখণ্ডের পথে। সময় লাগবে প্রায় ১.৫ বছর, অন্তত এমনটাই দাবি করেছেন অসমের এই ছেলেটি। জানা গেল, আজ থেকে প্রায় ১০০ দিন আগে অসমের বরপেটা এলাকা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের পথে যাত্রা শুরু করেছিলেন বছর কুড়ির প্রাঞ্জল মণ্ডল। Siliguri সংলগ্ন ফুলবাড়ি জটিয়াকালী সংলগ্ন এলাকায় এসে পৌঁছালো রবিবার। প্রাঞ্জল বলেন, আজ থেকে প্রায় ৯৮ দিন আগে আমার এই যাত্রা শুরু হয়েছিল। রোজই প্রায় ৫-৬ কিলোমিটার অতিক্রম করতে পারছি। রাতে মন্দিরে কাটছে, আবার সকাল হলেই দণ্ডি কেটে যাত্রা শুরু। প্রাঞ্জলের দাবি, সে জগৎ কল্যাণের উদ্দেশ্যে এই যাত্রা করছে। যেতে লাগবে প্রায় ১.৫ বছর। রাস্তায় বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন ওই যুবকের।
আমার নাম হইল প্রাঞ্জল মণ্ডল। আমি আসাম বরপেটাতে Kedarnath দণ্ডি কেটে যাত্রা করতেছি।
কদিন আগে যাত্রা শুরু করেছেন?
আজকে আমার 98 দিন হয়েছে, 3 মাস 8।
হঠাৎ দণ্ডি কেটে কেন যাচ্ছেন, কি বিষয়?
দণ্ডি কাটার উদ্দেশ্য হইল এখন সবারই মঙ্গলের জন্য। আর আমি নাগার সিস্টেম কোন জিনিস সাধনা করতেছি, অনেক ভক্ত দেখা যায়, অনেক খারাপ লাগে চলে যাচ্ছে, তাই জন্য আমি সংসারে দুনিয়ায় এটা বলতে চাই, সবাই জানি ব্রহ্মচারী অর্থটা বুঝুক, ব্রহ্মচারী পালনটা কাকে বলে। ওরকম ভাবে যেরকম ভাবে মানুষ হিংসায় চলতেছে, সবাই মিলে জুলে প্রেম ভক্তি বাঁচুক, এটাই আমার উদ্দেশ্য।
প্রতিদিন কত কিলোমিটার যেতে পারে?
প্রতিদিন 6-5 কিলোমিটার আমি কাভার করে নিচ্ছি বাবার কৃপায়।
এই রাস্তায় খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা কি আছে?
রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই তৈরি করতেছে। রাস্তায়, হোটেলে, তোমার মন্দিরে এরকম ভাবে বাবাই মিলে দিয়ে দিতেছে।
কদিনে যাত্রা শুরু করছেন?
আমার যাত্রা তো 3 মাস 8 দিন হয়েছে, 98 দিন হয়েছে।
কদিন সময় লাগবে মনে করুন?
সময় তো 1.5 থেকে 2 বছর লাগবে আমার আসতে।
কি নাম আপনার?
আমার নাম প্রাঞ্জল মন্ডল। আপনার সবার জন্যই সবাই প্রেম ভক্তি বাইসা যাও, কারোর সাথে হিংসা করে কোনো লাভ নাই। মানুষ জন্মে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জন্ম। আর সনাতন ধর্ম এটাই বোঝাচ্ছে, সব জিনিসকে শ্রদ্ধা করো, সম্মান করো, সবার সাথে প্রেম ভক্তি বাইসা যাও, এটাই আমাদের। জয় শঙ্কর, হর হর মহাদেব।